মেকানিজমটাকে যেটা রাষ্ট্রপতি কিছুটা হলেও বলেছে যে আসলে আমরা সাত দিন আট দিন ওয়েট করছি, তো সেক্ষেত্রে যখন একজন প্রার্থী নির্বাচন কমিশনকে কমপ্লেন করছে, বিশেষ করে অনলাইনে বিষয়গুলো, তখন কি সেটা কি নির্বাচন কমিশন যাচাই করে is it going to B T R C, নাকি এটা আইসিটির কাছে যাচ্ছে? আমাদের আইনি কাঠামোতে আমরা এতগুলো এজেন্সি তৈরি করে ফেলেছি, এত কনফিউজিং করে ফেলেছি যে আসলে আমাদের একটা এনফোর্সমেন্ট মেকানিজম আসলে এখন দুর্বল হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে একটা ক্লিয়ার লাইন যে ইসির কাছে যাবে, সেখান থেকে বিটিআরসি এর কাছে যাবে, বিটিআরসি এর কাছ থেকে তারপর কোনো প্ল্যাটফর্মের কাছে যাবে with a very specific request. এই চেইন অফ কমান্ডটা I think is quite problematic, ঠিকঠাক করে তৈরি হয়নি বা ঠিকঠাক করে প্রয়োগ করা হচ্ছে না। আর লাস্টে যেটা বলবো হচ্ছে যে আমাদের আমরা দেখেছি কয় এই এই বছরে যে অলমোস্ট চার থেকে পাঁচবার আমাদের প্রধান উপদেষ্টা বিভিন্ন প্ল্যাটফর্মের সঙ্গে বসেছেন, কথাবার্তা বলেছেন। So the question is, what is the outcome of it, right? আসলে কিছু হচ্ছে কিনা, what is what are they asking? আমাদের তো আমরা জানি যে মিস এন্ড ডিসইনফরমেশনে হয়তো বা কথা বলে গেটস ভেরি কমপ্লিকেটেড, বা যখন obvious hate content, obvious incitement to violence, সেখানে আসলে how are those negotiations happen, নেগোসিয়েশনটা কারা করছে, এবং যখন এখানে জিনিসটা হচ্ছে না সেক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম গুলা কি? তা আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম যে নির্বাচনের যখন সময়কালে, বিশেষ করে আমরা যখন নারী প্রার্থীদের কথা বিশেষ করে আরো বেশি করে দেখি, সেক্ষেত্রে আমরা এখন প্রচুর election অবজারভার নিয়ে এসেছি বাংলাদেশে, যারা অনেকেই কাজ করছে। সেই ক্ষেত্রে এখানে কি পসিবল কিনা যে আমরা একটা ডিজিটাল election অবজারভার রাখবো, যারা মূলত election কমিশন কিভাবে কাজ করছে, বিটিআরসি কিভাবে কাজ করছে, এবং এখানে যদি আক্ষরিক অর্থে, এবং আমরা জানি এটা আছে যে প্ল্যাটফর্মের পক্ষ থেকে তারা সহযোগিতা পাচ্ছে না, এটা যেন ডকুমেন্টেড থাকে, so that we can say that you know আমরা আমাদের কাজটা করেছি, বাট ওই দিক থেকে আমরা সাপোর্টটা পাইনি। তো সেক্ষেত্রে যদি আমরা একটা অবজারভেশন রাখি বা একটা ডিজিটাল অবজারভারদের একটা প্রভিশন রাখি, আমার মনে হয় সেখানে হয়তো বা আমরা এখন যা হয়েছে তা থামাতে পারবো না, বাট হয়তো আমরা সেখানে একটু বেশি অ্যাকাউন্টেবিলিটি ক্রিয়েট করতে পারবো মুভিং ফরওয়ার্ড। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দিয়া। আমার মনে হয় দুটো খুবই কমপ্লিমেন্টিং বক্তব্য আমরা শুনলাম। আমি ডক্টর ইফতিখারুজ্জামানের কাছে আসতে চাই, আপনার এ পর্যন্ত অভিজ্ঞতা এবং মানে এই এই এখন পর্যন্ত যা যা শুনলাম তার উপরেও আপনি যদি একটু রিফ্লেক্ট করতে চান, and we can transition to Brigadier General Salaullah after that.
Thank you. First of all, আমি আমি খুব হাম্বলড অ্যান্ড অনার্ড যে একটা ফোরামের এই আয়োজনে যোগদান করতে পেরেছি। এটা আমার সৌভাগ্য। এবং ব্রিগেডিয়ার জেনারেল এবং অন্য যারা প্যানেলিস্ট আছেন, আপনাদের সাথে বসতে পেরে খুবই প্রিভিলেজড। সো আমি যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলোর প্রেক্ষিতে শুধু একটাই বলবো যে আমাদের ব্যারিস্টার রসনা এবং দিয়া দুজনেই বলেছেন এনফোর্সমেন্টের দিকটা। Laws are there, regulations are there, provisions are there, possibilities are there, কিন্তু এনফোর্সমেন্ট নাই। সেখানে অবশ্যই নির্বাচন কমিশনের ভূমিকা আছে, but at the same time এই প্ল্যাটফর্মগুলোর ভূমিকাও আছে আর কি। প্ল্যাটফর্মগুলোর ভূমিকা কিছুটা একটা সুন্দর প্রস্তাব দিয়া বলেছেন যে ডিজিটাল মনিটরিং অফ ইলেকশনস, সেটা এই পর্যায়ে কতটুকু সম্ভব ঠিক জানি না, কিন্তু ভবিষ্যতের জন্য চিন্তা করা উচিত, এখনই সম্ভব। কারণ এই জন্য বলছি যে Bangladesh one of those country যেখানে possibly according to very credible uh, research, uh, we have highest number of laws per capita, but worst possible enforcement in the world. So আমাদের ভালো লজ আছে এবং আরো ভালো ল বাড়বে, কিন্তু এনফোর্সমেন্টের জায়গাটা ঘাটতি। শুধু তাই না, unfortunately everything is driven by money. আমি এটা তো পরে আসতেছি, কিন্তু এই কানেকশনে বলি আর কি যে এই যে প্ল্যাটফর্মগুলো ইউজ করছে, তাদের পেছনে যে শক্তি, they are making money. Both of you have very clearly said that they are making this a business, it's a booming business. সেই কারণে আপনি দেখেন আমাদের সিএসও, সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স বা আগে ডিএসএ যেটা ছিল, সেটার প্রয়োগ কিন্তু যখন কর্তৃপক্ষ চায় তখন কিন্তু ইনস্ট্যান্ট। আপনি তথাকথিত ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এরকম একটা পোস্ট করেন, সাথে সাথে আপনাকে ধরবে। এরকম অসংখ্য দৃষ্টান্ত আছে, ধরে আপনাকে জেলে ঢোকাবে, আপনাকে সারা জীবন গুম করবে, এরকম আছে। কিন্তু যেটা আমরা রামুর ঘটনা বলি, এই ধরনের ঘটনা অনেক প্রচুর ঘটেছে, এখনো ঘটছে। কিন্তু আপনি ইকুয়ালিটি, জাস্টিস, নারী, উইমেন্স রাইটস, এই ধরনের বিষয় নিয়ে মানে পন্থী যত কিছু বলতে থাকবেন, this this will be not drawing any no interest. এটা শুধু আমাদের এনফোর্সমেন্টের ঘাটতি সেটা কিন্তু নয়, এই প্ল্যাটফর্ম কিন্তু ড্রিভেন বাই।